খাতায় কলমে গ্রীষ্ম আসেনি, কিন্তু তার আগেই বর্ষার কথা জানা গেল। এবছর বর্ষা কেমন হবে তা নিয়ে পূর্বাভাস সামনে আসতে শুরু করলো। এর আগে যে পূর্বাভাস পাওয়া গিয়েছে তা অনুযায়ী এবার এলনিনো সক্রিয় হতে চলায় ভারী বৃষ্টি হতে পারে ভারতে। এবার বেসরকারি সংস্থা Skymet জানালো এবার কেমন জল পেতে চলেছে দেশবাসী, বর্ষা কেমন হবে। গত বছর খামখেয়ালি বর্ষা মোটেও কৃষকদের মুখে হাসি ফোটাতে পারেনি। কোথাও অতিবর্ষা তো কোথাও অনাবৃষ্টি। বর্ষা এক অন্য পরিস্থিতি সৃষ্টি করেছিল। গত বছর এলনিনো সক্রিয় ছিল, এবার কিন্তু দেশ জুড়েই স্বাভাবিক বর্ষার কথা জানাচ্ছে Skymet। Skymet জানাচ্ছে এবার ভারতে স্বাভাবিক বর্ষা হতে চলেছে, যা কৃষকদের জন্য অবশ্যই সুখবর, যা ভারতীয় অর্থনীতির জন্যও সুখবর। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে এবার বর্ষা হবে 102%। স্কাইমেটের দাবি, দেশের দক্ষিণ ভাগ, পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভাগে খুব ভালো বর্ষা হতে চলেছে এবার বর্ষা জুড়ে। ভারতের প্রায় অর্ধেক এমন চাষ জমি রয়েছে যেখানে জলসেচ হয় না। সেই মাটি সারা বছর তাকিয়ে থাকে ভালো বর্ষার দিকে। অতি বর্ষা নয়, কম বর্ষাও নয়, এবার ভালো বর্ষার যে পূর্বাভাস Skymet দিল তা মিলে গেলে দেশের কৃষকদের প্রভূত উপকার হবে। তাছাড়া দেশের যত জলাশয় রয়েছে সেগুলি পূর্ণ হলে সারা বছর জলের সমস্যা থাকবে না। খোদ মুম্বাই শহরের জল সরবরাহ বর্ষার জল ধরে রাখার উপর অনেকটা নির্ভরশীল। দর্শক বন্ধু, এই ধরনের আগামী আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি যদি আপনি এখন সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক দেওয়া এবং ভিডিও অন্যদেরকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার জন্য অনুরোধ রইল।